Hello my lovely dear viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমি আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম ভুনা। ডিম ভুনা একটি সহজ রান্না, কিন্তু কিভাবে রান্না করলে এক এক প্লেট ভাত নিমেষেই শেষ করে দিতে পারবেন সে রেসিপিটি শেয়ার করছি। আর নতুন রাঁধুনিদের জন্য থাকছে নতুন নতুন কিছু টিপস।
ডিমটা ভাজার জন্য প্রথমে তেলটা হিট করে নিতে হবে। তারপরে সামান্য পরিমাণ হলুদ দিয়ে, হলুদটা দেওয়ার সাথে সাথেই ডিমগুলো দিয়ে দিতে হবে, না হলে হলুদটা পুড়ে যাবে। তারপর সামান্য আমি একটু মরিচ গুঁড়া দিয়ে নিচ্ছি। মরিচ গুঁড়াটা দেওয়ার সাথে সাথেই নাড়তে হবে, না হলে পুড়ে যাবে, রংটা তখন ভালো আসবে না। বেশিক্ষণ ভাজবো না, কারণ ডিমের খোসাটা শক্ত হয়ে গেলে এটা ভুনা করলে আর খেতে ভালো লাগবে না। এটা হয়ে গেছে, আমি এটা এখন নামাই নেব। ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়ে নিব। এটা কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত আমি এটা ভাজে নিব। তেলের পরিমাণটা দিবেন আপনাদের স্বাদ মতো, কেউ কম খান কেউ বেশি খান, আপনাদের স্বাদ মতো দিবেন। কালারটা চেঞ্জ হয়ে আসছে, এখন আমি এর মধ্যে এই যে পেঁয়াজ বাটা আর লবণ দিয়ে নেব। পেঁয়াজ বাটাটা দিলে হয় কি, মানে ঝোল গ্রেভিটা একটু গাঢ় হয় এবং ভুনাটাও ভালো হয়। এখন আমি দিয়ে নিচ্ছি এটা আদা রসুন পেস্ট, জিরা পেস্ট আর মরিচ, কাঁচা মরিচ পেস্ট, মানে একসাথে এগুলো আমি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আদা রসুন পেস্টটা স্কিপ করতে পারেন, কারণ অনেকে ডিম ভুনায় আদা রসুন পেস্ট খায় না।
এটা কষানো হয়ে গেছে সামান্য। এখন আমি এর মধ্যে মরিচ গুঁড়া দিয়ে নিব, হলুদ গুঁড়া দিয়ে নিব এবং ধনিয়া গুঁড়া দিয়ে নিব। আর একটা স্পেশাল মশলা অ্যাড করব আমি, এটা হচ্ছে মুরগির মাংসের মশলা। এটা আমি এক চামচ দিব, এখন এক চামচ দিব এবং পরে আমি হওয়ার আগে আগে এক চামচ দিব। তো এটা আমি এখন দিয়ে এখন আমি দিয়ে নিচ্ছি এই যে মুরগির মশলাটা। এটা দিলে হয় কি একটা আলাদা ফ্লেভার অ্যাড হয়, যেহেতু আমি মুরগির ডিম রান্না করতেছি, মানে এটা মুরগিরই একটা অংশ, এটা দিলে একটা আলাদা ফ্লেভার অ্যাড হয়, এই জন্যই দেওয়া। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে দিয়ে দেখবেন কত মজা হয়। এখন আমি সামান্য পানি দিয়ে এটা কষায় নিব। আসল কষানোটাতেই আসল মজা, কারণ ডিম ভুনা হইতে সময় লাগে না। মশলাটা যত বেশি কষাবেন ডিম ভুনাটা তত টেস্ট হবে। মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে, আমি এখন ডিমগুলো এর মাঝে দিয়ে দিব। ডিমগুলো মশলাগুলোর সাথে আমি কিছুক্ষণ কষায় নিলাম। এখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দিব ঝোলের জন্য, মানে মশলাটা ফ্লেভারগুলো যাতে ডিমের সাথে ভালোভাবে মিশে এই জন্যই পানিটা দেওয়া। তারপরে আমি এটা সুন্দর করে ঘন করে নিব, যেরকম ঝোল খেতে চাই। দর্শক, এই পর্যায়ে আমি একটু ওই যে মুরগির মশলাটা, মুরগির মাংসের মশলাটা দিয়ে নিচ্ছি। এটা হয়ে গেছে, আমি এটা এখন আপনাদের বেড়ে দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছেন দর্শক কতটা লোভনীয় হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হলো কমেন্টে জানাবেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। লাইক দিলে মোটিভেটেড হই এবং ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। সো আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।